মেসেজ করেছেন আর কেউ নয়, স্বয়ং লিওনেল মেসি। সেটিও তার দলের কাউকে বা বিখ্যাত কাউকে নয়, তার এক ভক্তকে। আর শুধু বার্তায় পাঠাননি, নিজে এসে ভক্তের প্রশংসা করে তাকে উপহারও দিয়েছেন জার্সি। সাম্প্রতিক সময়ে ভাইরাল হয়েছে এমন কিছুই যে ঘটনায় উঠে এলো মেসির নম্রতা ও উদারতার এক চিত্র। ভক্তকে লিওনেল মেসির বার্তা পাঠানো নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই বিশ্বকাপের পর ইনস্টাগ্রাম থেকে দীর্ঘ সময়ের জন্য হ্যাং হয়ে যায় লিওনেল মেসির অ্যাকাউন্ট। কেননা বিশ্বকাপ জয়ের পর সেখানে এক ছবি পোস্ট করেন মেসি। সেই পোস্টে ইনস্টাগ্রামে সর্বোচ্চ কমেন্টের রেকর্ড হয়। এছাড়া এত মেসেজ পেয়ে যান সেদিন মেসি যে মেসেজের চাপ সামলাতে ইনস্টা থেকেই তাকে করা হয় সাময়িক ব্লক। লিওনেল মেসির ক্রেজ বা উন্মাদনা এখানেই। চায়ের কাপেও যত আলোচনা মেসিকে ঘিরে, সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনাটা নেহাত কম নয়। এমনকি মেসির আইডিতেও উন্মাদনা অনেকের। আর সেটার প্রমাণও মেলে সারা বিশ্বের পাঁচশো সাত মিলিয়ন ভক্ত ইনস্টাগ্রামে ফলো করেন লিওনেল মেসিকে। তাকে অনেকে বার্তা দেন, অনেকে তার সঙ্গে ছবি তুলতে চান, অনেকে করেন কমেন্ট। কিন্তু কেমন মনে হবে যদি শোনেন পাঁচশো সাত মিলিয়ন ফলোয়ারের বিশ্বের সেরা ফুটবলার মেসি নিজ থেকে কাউকে বার্তা দেন, সেটিও কোনো সেলিব্রিটি বা মহাতারকাকে নয়, নয় নিজ দেশ বা ক্লাবের কোনো সতীর্থ বা কর্মকর্তাকে। লিওনেল মেসি বার্তা পাঠাচ্ছেন এক সাধারণ সেলুনের মালিককে। কিন্তু কেন? কোনো এক সেলুনের মালিকের জার্সি গিভ হয়ে নজরে এসেছে লিওনেল মেসির। এমন উদ্যোগের জন্য তাকে উৎসাহ দেওয়ার জন্যই বার্তা দেন মেসি। এছাড়া সবাইকে জার্সি গিভ হয়ে করা সেই ব্যক্তির জন্য পাঠিয়ে দিতে চান জার্সি, যে কারণে চান তার ঠিকানা। নিজের করা বার্তায় মেসি লেখেন, হাই ভাই, আমি তোমার সেই পোস্টটা দেখেছি যেখানে তুমি জাতীয় দলের জার্সি নিয়ে গিভ অ্যাওয়ে করেছিলে। তুমি যা লিখেছো সেটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি চাই তোমাকে আমার স্বাক্ষর করা একটি জার্সি উপহার হিসেবে পাঠাতে। তুমি তোমার বিস্তারিত তথ্য আর তোমার সেলুনের ঠিকানাটা আমাকে দাও, যাতে আমি সেটি পাঠাতে পারি। এর জবাবে উচ্ছ্বাসিত হন সেই ভক্ত। তিনিও মেসির বার্তা পেয়ে নিজের আবেগের কথা জানান। সেখানে মেসিকে তিনি প্রতি উত্তরে লেখেন, উফ লিও, আমি বিশ্বাসই করতে পারছি না যে তুমি আমাকে লিখেছ। আমি খুবই আবেগ আপ্লুত, অনেক ধন্যবাদ। অবশ্যই আমি তোমার জার্সি চাই, আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। এটা আমার সেলুনের ঠিকানা, ওখানে পাঠাও। আমরা তোমাকে ভালোবাসি লিও। এমন মুহূর্ত একজন ভক্তের জন্য অভাবনীয়র চেয়েও বেশি কিছু। তবে এটা একদিকে প্রমাণ করে লিওনেল মেসির মহানুভবতা ও নম্রতার দিকটাও।